হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন সকালের সাথে আরও একটি ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো কালকে তো আমার বার্থডে গিয়েছে, তোমরা জানো, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সবাই অনেক উইশ করেছো। আমি সত্যি ভীষণ হ্যাপি হয়েছিলাম কালকের দিনটা, কী বলবো, আমার কাছে অনেকটা স্পেশাল ছিল। সত্যি কথা বলতে যে কারোরই জন্মদিনের দিনটা স্পেশালই থাকে, তাই না বলো? তো যাই হোক, এখন বাজে সকাল ওই 7:30 মতো। আর আজকে না প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, কী বলবো তোমাদেরকে, 7:30 7:45 যে বেজে গেছে, তাও প্রচণ্ড কুয়াশায় ঘেরা মেঘ। তো যাই হোক, আমি এখন চলে এসেছি উপরে, নিচের সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে, এখন উপরে এসেছি। উপরে তো এসে এবার রুম টুম ক্লিন টিন করবো, পরিষ্কার পরিচ্ছন্ন করবো। চলো আজকে সকাল থেকে একটা ডেলি ভ্লগ শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর তো মাত্র একটা সপ্তাহ আছে হাতে ওখানে যেতে, নতুন জায়গায়, নতুন কী বলবো সংসার, মানে অনেকটা আনন্দ, অনেকটা আনন্দ, কী বলবো তোমাদেরকে। মানে এতদিন 6টা মাস হয়ে গেল, 6টা মাস থেকে ওয়েট করছি যে কবে যাব ওখানে, কবে যাব। তো ফাইনালি সেই দিনটা আর এক সপ্তাহ পরই চলে আসছে। তো যাই হোক, বাবা আগের দিন দিদি ভাইদের বাড়ি গিয়েছিল লাগেজটা আনতে। তো এই দেখো লাগেজটা নিয়ে চলে এসেছে। আর ওখানে সব জিনিসপত্র মা দিয়েছে, অনেক কিছু অনেক কিছু। তো সেইগুলো সব আজকে গোছ গাছ করবো ভাবছি, মানে কিছুটা কিছুটা করে গোছ গাছ করে রেখে দেবো। আর একটা সপ্তাহের ভিতরেই তো সরস্বতী পুজোর 4টে দিন আছে, মানে সরস্বতী পুজো আজকে, কাল বাদে পরশু আমি চলে যাব। তো চলো আজকের একটা ডেলি ভ্লগ, সুন্দর ভ্লগ একটা শেয়ার করবো। তো চলো সকাল থেকেই দেখতে থাকো ভিডিওটাকে, মিস করো কিন্তু, চলো দেখতে থাকো। এখানে মা আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক কিছু পরে তোমাদেরকে দেখাবো যে কি কি দিয়েছে। তো এখানে সমস্ত জিনিস আছে। তো যাই হোক, চলো তোমাদেরকে এটা আমি পরে দেখাচ্ছি, এখন কাজগুলো সব সেরে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
রুমটা ক্লিন টিলিন করে নেওয়ার পর শোকেসটা একটু কলিং দিয়ে মুছে নিলাম, কারণ আর তো মাত্র কয়েকটা দিন পরই চলে যাবো, তো এটাকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে ঢেকে ঢুকে দিয়েই তারপরেই আমি যাব ওখানে। তো যাই হোক, তারপর যেহেতু এবার আমি স্নান করতে যাব, তার জন্য চুলটাকেও একটু আঁচড়ে নিলাম, প্লাস একটা ফেস প্যাকও বানাবো। তোমরা তো জানো, আমার অনেক ভিডিওতে তোমরা দেখেছো যে আমি একটা ফেস প্যাক স্নান করতে যাওয়ার আগে নিই। তো যাই হোক, ওটা আমি বানিয়ে নেবো, যেমন মধু দিই, বেসন দিই আর একটু কাঁচা দুধ দিই। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর জানো, এখন থেকেই না বাড়ির সকলের খুব মন খারাপ, কারণ যেহেতু আমি আর কয়েকটা দিন পরই চলে যাচ্ছি বরের কাছে, তার জন্য সবার খুব মন খারাপ যে আমি এতগুলো দিন এখানে ছিলাম। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের না আজ থেকে মিস্ত্রিও লেগেছে, বাইরের যে বারান্দাটা ছিল ওটাকে ছাড়িয়ে আবার সুন্দর করে তোমার টাইলস বসানো হবে, তারপর পাথর বসানো হবে। আর এই যে থাম্বাগুলো না আবার নতুন করে দেওয়া হচ্ছে, মানে এটা তো ছিল না, তোমরা তো দেখেছো ভিডিওতে অনেক, তো এটা আবার আজ থেকে নতুন করে মিস্ত্রি লাগা শুরু হলো। তো যাই হোক চলো, তারপর বাবা এখানে না অনেকগুলো মাছ কিনে এনেছিলো, তো সেগুলো এখন বাবাই নিজেই ভাজছে। আর বাবা মাছ ভাজতে না ভীষণ ভালো পারে আর কি, তার জন্য বাবাকেই দেওয়া হয় প্রত্যেকবার মাছ ভাজতে। স্নান সেরে একদম চলে এসেছি উপরে। উপরে এসে একটু সাজুগুজু করে নিলাম, যেহেতু চুলটা আঁচড়াবো। স্নান করার পর একটু নিজেকেও না স্কিন কেয়ার না করলে আমার একটুও ভালো লাগে না। মানে আমি তো সাজুগুজু করতে প্রথম থেকেই ভালোবাসি, আর তোমরা জানো, দেখেছো ভিডিওতে। তো যাই হোক, স্নান টান সেরে এখন রেডি হয়ে যাচ্ছি নিচে মন্দিরে, আগে পুজোটা করে নেবো, তারপর টিফিন করব। আজ দাদুভাই আমার জন্য এনে দিয়েছে চপ আর একটা এনে দিয়েছে বালুশই। আর আমি কয়েকদিন থেকে বালুশই তারপর মিষ্টি টিষ্টি খাচ্ছিলাম, তাই আমার আর খেতে ইচ্ছে করলো না, তাই আমি একটু ভেলি গুড় নিয়েছিলাম মুড়ির সাথে। আর চলো টিফিনটা করে নিই, তারপর তো বাড়ির টুকিটাকি কাজকর্ম আছে, সেগুলো সব শেয়ার করব। আর হাউস ওয়াইফ, আমরা যারা হাউস ওয়াইফ আর কি, তাদের তো প্রতিদিনের ডেলি রুটিন, যেমন ওঠো, ঘর ঝাঁট দাও, বিছানা তোলো, ব্রাশ করো, চা খাও, তারপর তো রান্নাবান্না তো আছেই। তো যাই হোক, মা এই কয়েকদিন থেকে আমাকে রান্নাবান্না করতেই দেয়নি, কিন্তু আমারও বেশ ভালো লাগে না, মনে হয় যে একটু হেল্প করে দিই। তো আমি সবজিগুলো কেটে দিচ্ছিলাম, ঠাম্মি কাটছিল কিছুক্ষণ আগে, তো আমি বললাম যে চলো আমিই কেটে দিই, এই তুমি একটু বসো। তো ঠাম্মি বসে থাকে না, ঠাম্মিও অন্য কাজ করছিল, যেমন মশলাটা বেটে দিচ্ছিলো। আমি সত্যি কথা বলতে আমি শিলে না মশলা বাটতে পারি না, তো ঠাম্মি ওটা করছিল। আর এই দেখো বাড়িতে না সিম হয়েছে, সিম, টমেটো, বেগুন এগুলো তো হয়েছে, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো এগুলো হয়েছে, ওগুলো কাটাকাটি করে দিয়েছিলাম। আর মা ওইদিকে রান্নাবান্না করে একদম সব রেডি করে রেখে দিয়েছে আর কি। আর যেহেতু বাড়িতে মিস্ত্রিও লেগেছে, তো তার জন্য রান্নাবান্নাটা মা একটু সকাল সকালই এখন বাজে ওই বিকাল 5টা মতো।
Hi
আর বিকেলে ঘুম থেকে ওঠার পর একটু ফ্রেশ হয়ে মুখে একটু ফেস প্যাক লাগিয়ে এখন উপরে ছাদে চলে এসেছি। এদিকে আছে আমাদের বর্ষা রানী, ও চলে এসেছে এই বিকালবেলায় আমার কাছে। আর তো আমি কয়েকটা দিন মাত্র, তো ও এসে একটু গল্প গুজব করলো, ওতে আমাদের একসাথে অনেকক্ষণ গল্প গুজব করলাম। বলছে কাকিমুনি তুমি চলে যাবে, মানে আমি যখন থেকে এখানে এসেছি তখন থেকে মানে ও আমার কাছে আসে বিকেলবেলা। তোমরা তো দেখেইছো প্রত্যেকটা ভিডিওতেই, মাঝে মাঝে হয়তো আসতে পারেনি তখন নিইনি ওকে ক্যামেরাতে, বাট যখনই এসেছে তখনই ও ক্যামেরাতেই আছে। তো যাই হোক, তো উপরে মা যেহেতু ছাদে অনেকগুলো জামা কাপড় মেলতে এসেছিলো, তো সেগুলো সব মেলা আছে, সেগুলো সব আমি তুলে নিয়ে যাবো, তার জন্য এখন ছাদে চলে এসেছি। ছাদে একটু বসবো, বেশ বিকালবেলায় এই যে ওয়েদারটা বেশ ভালো লাগে, আর এখনও এই মিঠে মিঠে রোদটা ভালোই লাগছে। তো যাই হোক চলো দেখতে থাকো। আর আজকে সন্ধ্যাবেলা না একটা পিসিমণিদের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানেও যাব। আমি যেহেতু আর কটা দিন মাত্র, ওই একটা সপ্তাহ আর কি, তো চলে যাব। তো পিসিমণি বললো যে আজকে আয় আমাদের বাড়ি, সকালেই বলেছে খাওয়াবে আর কি। তো যাই হোক চলো দেখো। সন্ধ্যাবেলা মন্দিরে প্রণাম করে আসার পর একদম রেডি হয়ে নিলাম। এখন যাব পিসিমণিদের বাড়ি। তোমাদেরকে একটু আগেই বললাম যে আজকে পিসিমণি আমাকে ইনভাইট করেছে বাড়িতে খেতে যাওয়ার জন্য, তার জন্য আমি আর মা যাচ্ছি পিসিমণিদের বাড়ি। আর ওই দিকেও একটা ননদ এসেছে, মানে পিসিমণির ছোটো মেয়ে আর কি, ঝুমা। তো আমাদের একটা বাবুও আছে পুচকু বাড়া, ওর জন্য কিছু একটা নিয়ে যাব। তো যেমন অরিও বিস্কুট, চকলেট ওর জন্য নিয়ে গেছিলাম, তার জন্য দোকানেও গিয়েছিলাম রাস্তায় আর কি। তো ওখানে কেনাকাটা করে তারপর এই দেখো চলে এসেছি পিসিমণিদের বাড়ি। আর এই হচ্ছে আমাদের সেই পুচকুটা, ওকে আমি যে চকলেট আর বিস্কুটটা দিয়েছিলাম না, তো চকলেটটা না রেখে দিল, বিস্কুটটা সবাইকে দেখাচ্ছে, মানে ওর মাকে দেখাচ্ছে, পিসিমণিকে দেখাচ্ছে যে এই দেখো এই দেখো মিমি আমাকে চকো দিয়েছে। মানে এখন খুব বেশি কথা বলতে পারে না, তাও বলছে মি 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 করছে। আর সত্যি কথা বলতে আমার ছোটো বাচ্চাদেরকে এতটা ভালো লাগে যে কী বলবো তোমাদেরকে, আমার খুব ভালো লাগে খুব। তো খুব মিষ্টিভাবে কথা বলছিল। আর জানো পিসিমণি তো বৈষ্ণব হয়ে গেছে, মানে বাড়িতে কোনো আমিষ ঢোকে না, মানে পিসিমণি প্রতিদিনই নিরামিষই খায়। তো যাই হোক, তার জন্য দেখো পিসিমণি আমার জন্য না নিরামিষ সিঙ্গারা আনা করিয়েছে, মিষ্টি আনা করিয়েছে। পিসিমণিদের বাড়ি থেকে চলে এলাম আর এখন উপরে চলে এসেছি। এবার চেঞ্জ করে নেবো আর একটু স্কিন কেয়ার করে নেবো, কারণ আমি আর রাত্রে কিচ্ছু খাবো না, আমার পেট একদম ভর্তি হয়ে গেছে, যেহেতু পিসিমণিদের বাড়িতে অনেক কিছু খাওয়া হলো। তো যাই হোক চলো আজকে ভ্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাতে একদম ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমেই চলে আসে। যাই হোক সকলকে টাটা।